আমি 35 বেচার টার্গেট আমার আর কি।
35-এর নিচে বিক্রি করা যাবে।
এটা ধরেন 70 কেজি ওজন হইব।
70 কেজি হবে, 50 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, একটাই আছে।
একটাই আছে, 35 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত বলতেছে?
90,000 বড় হলো।
90 বলছিল, বিক্রি করেননি কত?
না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকেও কিন্তু আমরা চলে এসেছি সেই হযরতপুর হাটে। আর এই হাট আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রত্যেক শনিবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব যে পালনযোগ্য যেসব গরুগুলো আছে, অর্থাৎ আগামী 25-এর কোরবানিতে যারা পালন করে বিক্রি করতে চান তাদের জন্য কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, এখানে আমরা সুন্দর একটা ছোট গরু দেখতে পারতেছি। এই ছোট গরুটা আসলে যে ভাই এনেছে তার সাথে আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কি জাত?
এটা দেশাল জাত।
দেশাল জাত। কত চাচ্ছিলেন এটা?
এটা 36 দাম চাইছি,
কিরকম কি বলে?
32 বলে, 30 বলে,
এখন আপনার কত ইচ্ছা বিক্রি করার?
হয়তো 500 1000 কমে বেচালাম।
মানে 35 হলে বিক্রি করবেন?
হ্যাঁ
আজকে আরো গরু এনেছিলেন?
হ্যাঁ, আরো 5টা আনছিলাম, চারটা বেচছি, একটা আছে।
এখন একটা আছে না? এটা 35 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
চারটা যে বিক্রি করলেন, বাজার কিরকম গেল আজকে?
বাজার কম দাম।
দাম কম, কাস্টমার একটু কম।
হ্যাঁ, আগে চেয়ে দাম কম, কাস্টমার কম, দামও কম।
আচ্ছা, তো মোটামুটি তো হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা দিছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভালো থাকবেন, দোয়া রাখি ইনশাল্লাহ এটাও বিক্রি হয়ে যাবে। ভালো থাকবেন।
আপনারা ভালো থাকেন।
আচ্ছা আঙ্কেল, কত যাচ্ছেন এটা?
এটা চাইছিল 40,
কিরকম বলতেছে কত?
32 কয়, 33 কয়।
কি বা জাতের বাচ্চা এটা?
এর বাংলা।
বাংলা। আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি হলো 35 হলে বেশি বিক্রি।
35 হলে বিক্রি করবেন। আরো গরু এনেছিলেন?
হ্যাঁ, আরাম ছিলাম, বেশি বেশি লাগছে।
বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই আছে।
এখন একটাই আছে। 35 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজকে বাজার কীরকম গেল?
মোটামুটি ভালোই, খারাপ না।
ভালোই গেল না? আচ্ছা, তো ভালো থাকবেন। ভালো আছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি খবর? দুটোই আনছেন নাকি আজকে?
না দুইটা না, আর দুইটা আছে বেচছি।
বিক্রি করে ফেলছেন। এই দুটো কত যাচ্ছিলেন?
এই দুইটা চাচ্ছে 85।
85। কত বলে কিরকম? দেখলাম যে দামাদামি হচ্ছিল,
এই যে ওইটাছে মনে কর 75, কয়টাছে 80 কিছু বাইঙ্গিয়া।
80 ভেঙে বলতেছে।
হ্যাঁ একটু একটু বাইঙ্গিয়া।
মানে আপনার কি ইচ্ছা?
আমার 80-র উপরে না হলে বিক্রি করুম না।
মানে 80-র উপরে হতে হবে। কি জাত এই দুটো?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দেশি।
একটা ক্রস একটা দেশি না? 80 হলে বেচবেন, 80 ভেঙে বেচবেন না?
হ্যাঁ জি, না না,
আচ্ছা, বাজার মোটামুটি ভালো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, তো ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া রাখি। কেমন আছেন?
ভালো আছে।
কত চাচ্ছেন?
এটা হচ্ছে 45 হাজার টাকা আছে। গরু যে সুন্দর গরু, সস্তা বিখ্যাত গরু।
আমিও তো তাই দেখতেছি, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, গরু সুন্দর, দাম কম।
দাম কম বলতেছে।
হ্যাঁ,
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি তো 42-এর নিচে বেচা পারলাম না, 42 বেচুম।
কত বলে? কত বলে? কত?
কাকা দেন দেন এটা।
দেখেন ভাই, দেখেন 42 বলতেছে নাকি? না, 42 বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করুন।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে। ভালো আছেন? কেমন কি খবর? কত যাচ্ছে জোড়া?
জোড়া কত যাচ্ছে?
জোড়া 65-র কিনাঙ্গ, 65 কয় আর কি, 65।
62 বলে।
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়তে চান?
70 হলে ছাড়া দেবো।
70 হলে ছাড়বেন। বাজার কিরকম?
আবার আসা মোটামুটি ভালোই, খারাপ
মোটামুটি বেচে কিনা হয়েছে আরো?
হয়েছে।
মাশাআল্লাহ। 70 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, মানে 65 কয়।
আচ্ছা, ভালো থাকেন, করেন বেচে কিনা করেন। ভালো নাকি?
আলহামদুলিল্লাহ।
কত যাচ্ছে এটা?
এটা চাচ্ছি 42,000।
কিরকম বলতেছে? কি জাতের বাচ্চা এটা?
এটা দেশি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আরো আনছিলেন গরু?
জি জি।
এটা এখন কত হলে বিক্রি করতে চান?
এটা 38 হলে বিক্রি করুন।
38 হলে বিক্রি করবেন।
36 দাম বলতেছে।
36 হয়ে গেছে দাম অলরেডি না?
জি জি,
38 হলে বিক্রি করবেন। আজকে বাজার মোটামুটি ভালো?
মোটামুটি।
মোটামুটি। দোয়া রাখি ইনশাল্লাহ হবে। আচ্ছা দর্শক, এই যে সুন্দর বাচ্চাটা 38 হলে কিন্তু বিক্রি করবে। আপনারা দেখতে পারতেছেন, দেখতে অনেক সুন্দর, আর বাচ্চাটা দেখতেও যেরকম সুন্দর ওই রকম কিন্তু দামটাও খুবই কম বলতেছে ভাই। 38 হলে কিন্তু এই সুন্দর বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন এই হযরতপুর হাট থেকে। দামাদামি হলো নাকি?
হ্যাঁ, দামাদামি হয়।
দেখলাম তো কত কত হলো?
40, আমি 46 বলে দিছি।
আপনি কত বলতেছেন? আর কত হলে বিক্রি করতে চান?
এই আর 2-1 হাজার হইলে বিক্রি করিলাম। 42, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 42 বিক্রি করবো
40 মানে বলছে তো, 42 হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কিরকম গেল?
মোটামুটি আর কি আছে।
মোটামুটি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হবে ইনশাল্লাহ, দোয়া করি তো 42-এ যেন বিক্রি করতে পারেন, দোয়া করি। এটা কত যাচ্ছেন বড় ভাই?
দাম তো দিয়েছে ভাই 42,
কত বলতেছে?
বলতেছে 30, 32
এত কম কেন?
বলতেছে। কাস্টমার তো গরু আজকে বেশি আইছে, কাস্টমার কম এই কারণে, আমদানিটা বেশি, কাস্টমার কম এই কারণে।
আমদানি বেশি, কাস্টমার কমের জন্য দাম কম। কারণ আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি 35 বেচার টার্গেট আমার আর কি।
35-এর নিচে বিক্রি করা যাবে,
ভাগ্যে থাকলে বেশি বিক্রি করুন, বোঝেন না, এটা তো মানে আল্লাহ কতজন বিক্রি করবে দেবো আল্লাহ ভালো জানে।
মানে বিক্রি করতেই হবে।
আমরা একটা আশা আর কি 35 হলে বিক্রি।
হ্যাঁ, মানে 35 আপনার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। ভালো থাকেন।
যাক আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকেন, আল্লাহ আপনার ভালো রাখুন।
35 হলে আচ্ছা। হ্যাঁ দর্শক, আঙ্কেল কিন্তু আমাদের পরিচিত, আর অনেকদিন পরে আঙ্কেলের সাথে দেখা হলো। তো আজকে কটা এনেছিলেন?
6টা,
6টা। কিরকম বিক্রি করলেন?
3টা বিক্রি করছি,
3টা বিক্রি করেছেন, আর এই 3টে আছে।
এখন 3টা আছে।
এটার সবচেয়ে ছোট কোনটা এই 3টার মধ্যে?
এই 3টার মধ্যে ছোট এইটা,
হ্যাঁ, এই ছোটটা কত যাচ্ছিলেন?
ছোটটার দাম চাইতেছে 25।
25 চাচ্ছেন।
হ্যাঁ, দাম বলতেছে 18, 18.5।
এখন কত বলতেছে? 18 এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার কত ইচ্ছা আছে বিক্রি করার?
আমার ইচ্ছা আছে 20।
20। আচ্ছা, আর ওইটা কত যাচ্ছিলেন? দেখি।
ওইটার দাম চাইতেছে 45, ওটার দাম কইতেছে 35,
35। আপনার কত ইচ্ছা বিক্রি করার?
বিক্রি করা 36, 36.5।
36 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা, 25 দ্বিতীয় দাম নাই, 25। এটা কিন্তু 25,000 টাকা হলে বিক্রি করবে। এটা কি জাতের? ব্রাহ্মা জাতের। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটার মুখটা দেখেন, একটু দেখাই আমরা ক্যামেরায় দেখাই। এটা হচ্ছে ব্রাহ্মা জাতের। ব্রাহ্মা জাতের বলতেছে এটা 25,000 টাকা হলে এটা নেওয়া যাবে। আচ্ছা আঙ্কেল, তাহলে আসি, ভালো থাকবেন, দেখা হবে সামনের সপ্তাহে। আসি।
বড় ভাই কত যাচ্ছিলেন এটা?
এটা চাইছি 60।
৬০,০০০ টাকা। দেশি জাত নাকি?
হ্যাঁ দেশি।
এখন কত বলতেছে এটা?
এখানে বেচছে 45, 46।
এখন কত হলে বিক্রি করতে চান আপনি?
বেচুম 50 হলে বেচুম।
৫০ হলে বিক্রি করবেন। গরু কি আরো এনেছিলেন?
হ্যাঁ লয়েছিলাম আরো চারটে লয়েছিলাম।
কয়টা এনেছিলেন? বিক্রি হয়েছে সব?
হ্যাঁ সব ইনশাল্লাহ, একটাই আছে।
এখন একটাই আছে। মাশাআল্লাহ। তিনটা গরু বিক্রি করলেন, বাজার কিরকম গেল?
মোটামুটি ভালো বাজার গেছে।
আজকে বাজার ভালো গেছে না?
মোটামুটি।
এটা তো দেশি গরু।
হ্যাঁ দেশি গরু। হ্যাঁ দেশি না, করস লইছি, গাই লইছি, করস গাই, দুধের গাই, দুধের।
আপনি কি সবই দেশি গরু এনেছেন? ক্রোচও এনেছেন? দুইটা দুধের গাই। আচ্ছা, তো আজকে মোটামুটি তো ভালো গেল বাজার।
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা
বড় ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছিলাম 40,000, 30,000 বলে।
কিরকম বলতেছেন? ৩০,০০০ বলে। আরো গরু এনেছিলেন?
না জি না, এটা বাড়ির বাছুর, এটা পালছি এটা দেশি জাত।
একটাই? ও বাড়ির। এটা কি জাতের? কি জাতের? দেশি জাত না?
দেশি।
এখন কত হলে আপনি বিক্রি করতে চান?
30-এর উপরে হলে 2-1 হাজার উপরে হলে বিক্রি করবো আর
৩০-এর উপরে ২-১ হাজার। এটা বয়স আনুমানিক কতদিন?
কি। কিলে 8-9 মাস হয়েছে।
৮-৯ মাস হয়েছে। ৩০-এর একটু বেশি হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, তো দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। ভালো থাকেন।
ইনশাল্লাহ।
ভালো আছেন নাকি?
হ্যাঁ ভালো আছে, আল্লাহ ভালো রাখ।
কেমন আছেন? শরীর ভালো? কত চাচ্ছিলেন এটা?
চাইছি 90, 95।
৯০-৯৫। আপনার ঘরের নাকি না পালা? না কেনা?
পালার।
পালা। ৯৫ চাচ্ছেন। কত হলে বিক্রি করতে চান?
80,000 হলে বিক্রি করুন।
৮০ হলে বিক্রি করবেন। কত উঠছে দাম? দাম উঠছে কত?
75 কয়।
৭৫ বলে। ৮০ হলে বিক্রি করবেন না? আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। ও এটা কত চাচ্ছিলেন?
দাম চাই 36, শুধু 36।
৩৬। এটা শুধু ৩৬? এত কম কেন চাচ্ছেন, কি কারণ এটা?
কিনা কম বেচুম কম, 500 1000 লাভ হইলে তো কত।
কষাই গরু নাকি এটা?
কষাই গরু।
এখন আনুমানিক কতটুকু হতে পারে ওই আনুমানিক?
60 কেজি
৬০ কেজি। গরু কয়টা বিক্রি করছেন আজকে?
করছি 7-8টা।
মাশাল্লাহ। এটাই কি লাস্ট নাকি আরও আছে?
না না আরো আছে,
আচ্ছা, এখন এটা কত হলে বিক্রি করতে চান?
গরু আনছি 20টা।
ফাইনাল কত?
34।
৩৪ হলে বেচবেন না? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভাই ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
জি ভাই ভালো। 62,000 চাইতেছি ভাই।
৬২ চাচ্ছেন। এটা কি ষাঁড় গরু?
জি না বক না, দামর গরু।
দামুর গরু।
জি
কত হলে বিক্রি করতে চান?
55,000 হলে বিক্রি করে দিতাম।
দামাদামি কত হচ্ছে?
55,000 বলছিল, ওই দাঁত পরে নাই, দেয় নাই, নাই কে দাঁতে নাই, এই জন্য নাই নাই কে বিক্রি করে দিয়েছিলাম।
যাতে নাই, এই জন্য
55,000 বিক্রি করে দিয়েছিলাম, এখন পর্যন্ত হয় নাই।
অল্পের জন্য হয়নি। এখন তাহলে কি ৫৫ হলে বিক্রি করবেন?
55 হলে বিক্রি করে দিব, 1,500 1,000 কম হইলেও বিক্রি করে দিব।
আর একটু কম হলে বেচবেন? হ্যাঁ, বৃষ্টি তো আসতেছে।
এই জন্য তো আরো 1,000 কম হইলেও বিক্রি করে দিব।
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক, এই গরুটা কিন্তু ৫৫,০০০ টাকা বিক্রি হয়ে গিয়েছিল অলরেডি, কিন্তু দাঁত পড়েনি দেখে ৫৫,০০০ টাকা আর বিক্রি করতে পারেনি। তো এখন বলতেছে যে ৫৫,০০০ একটু কম হলেও বিক্রি করে দেবে।
ভালো আছেন ভাই?
ভালো ভাই, ভাই ভালো।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি ৫৫০ ভাই।
এটা কি ষাঁড় গরু নাকি দামুর গরু?
না, দামুর গরু, বকনা।
কষাই?
হ্যাঁ দামুর, কষাই কষাই গরু।
কষাই। এখন কত বিক্রি করতে চান?
এখন 50 হলে বিক্রি করুন, 50 50 50।
50। 50। কয় মণ ওজন হতে পারে আনুমানিক?
এটা ধরেন 70 কেজি ওজন হইব।
70 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 হলে বিক্রি করুন।
50 হলে বিক্রি করবেন। আরো গরু এনেছিলেন?
আরও আনছিলাম দুইটা, বেচছি, এখন এটাই আছে।
এখন একটাই আছে। আচ্ছা দর্শক, এই যে সুন্দর গরু, এটা কিন্তু 50 হলে কিন্তু বিক্রি করে দিবে। এটা কষাই গরু, আর 70 কেজি ওজন আছে ভাই বলতেছে। ভালো আছেন নাকি আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেকদিন পরে দেখা হলো। কত কত যাচ্ছেন, কত এটা
হ্যাঁ, চাইতেছি 52,000,
কিরকম কি বলতেছে?
42 বলতেছে।
তাহলে তো অনেক কম বলে।
হ্যাঁ, বাজার তো 45 বেচুন,
এখন আপনার ইচ্ছা কত? 45 হলে বেচবেন। 52 বলছেন আর কি, 42 দাম হয়েছে।
52 দাম হইতেছে।
45 হলে বিক্রি করে ফেলবেন না?
হ্যাঁ, আরো দুইটা বেশি হয়েছে, আর আছে দুইটা আছে, দুইটা হয়ে গেছে।
আরও গরু এনেছিলেন, দুটো বিক্রি হয়ে গেছে অলরেডি, আর দুটো আছে না? আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ হবে। ভালো থাকেন, বেচে কিনা করেন।
এটা দাম চাই 72,
কত বলতেছে কত?
বলতাছে 62, 63, 64 পর্যন্ত উঠছে ভাই।
এখন আপনার কি ইচ্ছা আছে?
আমার 5 হাজার 65 হলে বেচছিলাম, আমার ইচ্ছা বাস এটাই।
65 হলে বেচবেন। গরু কি আরও আনছিলেন?
হ্যাঁ 65 হলে বেচ আনছি তো 4 5টা 6টা আনছি, কিন্তু বেচা হয় না, দুইটা বেচছি, 4টা রয়ে গেছে।
আজকে কম বাজার,
আজকে মানে কাস্টমার একটু কম,
গরু উঠছে অনেক।
আল্লাহ বাগে জানে মানে কিনলে কম কেন জানি ও জানি না।
না, গরু তো বেশি উঠছে আজকে।
গরু তো তেমন একটা বেশি না, মানে কাস্টমার কম, মানে গরু হিসেবে কাস্টমার কম।
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। ভালো থাকেন।
দোয়া করে না আমাকে বেচা কিনা হয়, না বেচা হলে বউ বললাম না খামো কেমনি।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করি। হ্যাঁ হ্যাঁ, দোয়া করি ইনশাল্লাহ হবে।
ওকে।
এটা তো 80 82।
দাঁতছে? দাঁতে নাই তো, দাঁতে নাই। দাঁতছে, দাঁতছে না, দাঁতে নাই।
না না না, মিশা কথা কম কি।
আচ্ছা, 82 চাচ্ছেন,
না, দাম চাই আপনি 90,
90 কত বলতেছে এখন?
মানে আপনার দাম কইতাছে আপনার 76, মনে করেন 75 76 এরকম।
কত হলে বেচতে চান?
এটা 80-র উপরে লাগবো, 80 82 হলে বেচুম।
80 ভেঙে বেচবেন না, 80-র উপরে বেচতে হবে।
না না না, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এটা দেশি,
দেশি জাত তো না, এটা তো পালার জন্য নিবে, কষাই গরু।
এটা কষাই। হুম হুম,
আচ্ছা, 80 হলে বিক্রি করবেন। আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
এটা 3 মণ হইব।
3 মণ হবে।
হুম হুম,
3 মণ যদি হয় তাহলে 80 হলে একটু বেশি হয়ে যায় না?
না না না, বেশি হইব না, না না।
বেশি হয় না, না সেট ছাড়া আর কি 3 মণ।
হ্যাঁ
আচ্ছা, তো দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে।
হ্যাঁ
দর্শক, এত সুন্দর একটা গরু কিন্তু ভাই 80,000 টাকা বলতেছে। 80,000 হলেই বিক্রি করবে, কিন্তু 80-র কম হলে, হ্যাঁ 75 76 বলতেছে।
হ্যাঁ বলতে
হ্যাঁ, 80 হলেই কিন্তু, 80 81 হলে ছাড়বেন।
সারাম হয়। হ্যাঁ।
80 হলে বড় ভাই বিক্রি করে দিবে। 75 76 পর্যন্ত দাম উঠেছে। বড় ভাই এটা কত যাচ্ছিলেন?
এটা 90,000 চাইছি।
এখন কত হলে বিক্রি করতে চান?
৮০,০০০ হলে বেশ।
৮০,০০০ হলে বিক্রি করবেন। কতটুকু ওজন হবে আনুমানিক?
ওজন ২.৫ ২.৭৫ মণ আছে।
২.৭৫ মণ আছে। আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
আজকে বাজার বেশি ভালো না, লোকজন কম।
লোকজন কম। আরও গরু এনেছিলেন,
হ্যাঁ, দুইটা আনছিলাম, বিক্রি করছি।
বিক্রি হয়ে গেছে না? এখন একটাই আছে। আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে। ভালো থাকেন। বড় ভাই কত যাচ্ছেন এটা?
৯৫ ভাই।
৯৫ যাচ্ছেন। দাঁতছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কত হলে বিক্রি করতে চান?
৮৬।
৮৬। কত বলছে দাম এটা?
এ ৮০, ৮২, ৮৩ কয়।
আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু কিন্তু দেখতে পারতেছেন, বড় ভাই দেখাচ্ছে এটা। দুই দাঁত হয়েছে, ৮২-৮৩ হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে, আর ৮৬ হাজার টাকা হলে উনি গরুটা বিক্রি করে দিবে।
125।
কত বলতেছে এটা?
বল যে 100, 190।
দাম কম বলে,
কম বলে। ইনশাল্লাহ বিক্রি করা যাইব, আশা আছে, মানে কিছু বাড়লে দিলাম।
মানে এই দামে তার বেচা যাবে না। ১০০ ভেঙে বেচবেন?
না, 100 উপরে যাওয়া লাগবো।
১০০-র উপরে যাইতে হবে। ১০২-৩ হলে বেচবেন। আরও কি গরু আনছিলেন?
আর দুইটা আনছিলাম, বেচা হয়েছে।
বেচা হয়েছে মাশাআল্লাহ। তো এখন একটা রয়েছে না?
জি ইনশাল্লাহ।
১০২-৩ হলে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু দেখতে পারতেছেন, ১ লাখ ২-৩ হলে কিন্তু বড় ভাই বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর একটা গরু। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু দেখতে পারতেছি আমরা, সাদা কালারের গরু। কত যাচ্ছিলেন ভাই?
৯০।
৯০। এটা কি ষাঁড় গরু নাকি কষাই নাকি না পালার জন্য নিবে?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু। না, আমগো পালের গরু।
পালার গরু না? ৯০ চাচ্ছেন চাওয়া দাম।
হ্যাঁ, ৭৫, ৮০।
কত হলে বিক্রি করতে চান? ৭৫-৮০ হলে বিক্রি করে দেবে।
হ্যাঁ,
আর গরু এনেছিলেন নাকি একটাই?
একটাই।
একটাই। তো এত দেরি করে আনলেন?
হ্যাঁ, আনছি তো প্রায় ১১টার সময়।
ও, বিক্রি হয়নি এখনো, কাস্টমার কম।
না, এখনো কাস্টমার কম।
তো এই আর একটু বাড়লে তো বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে।
ভালো থাকেন।
আচ্ছা, কত আঙ্কেল কত যাচ্ছেন?
এটা চাইছে 1,10,000।
১,১০,০০০। কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এ দাতা দাঁতে, এই দেখেন।
দাঁতে নাই? আচ্ছা, ১,১০,০০০ চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90,000 বড় তোলো
৯০ বলছিল, বিক্রি করেননি।
না,
কত হলে বিক্রি করতে চান এখন?
ভাগ্যে যা আছে 90 আছে, 90 বেচতে পারি এরকম আছে, বেশি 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 বেচতে পারে, না হলে ফিরে নিয়ে যাবো।
আর একটু বেশি হলে বেচবেন। মানে আপনি পালের গরু না?
হ্যাঁ পালেরই, 8 মাস পালছি।
ও, এর জন্য ৮ মাস পালছেন, ৯০ এর একটু বেশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভালো থাকবেন, দোয়া করি যেন বিক্রি হয়ে যায়। দর্শক, এই সুন্দর গরুটা কিন্তু ৯০,০০০ টাকা আঙ্কেলের দাম উঠেছে, বলতেছে যে আর একটু বেশি হলে উনি বিক্রি করে দিবে। তো ৯০,০০০ পর্যন্ত দাম উঠে গিয়েছে। ভাই কালোটা কত যাচ্ছেন? পাহাড়
দাম চাই 120।
১২০। কয় দাঁত?
দুই দাঁত।
এখন কত হলে বিক্রি করতে চান?
এটা দামই কন আর কত হলে?
দাম কি উঠছিল?
হ্যাঁ, 100।
কত বলছিল? 100। এখন কত হলে ছাড়বেন আপনি? ওই 100 হলে ছাড়বেন নাকি আর একটু বেশি?
8-10 হাজার। না, 100 তো হবে না।
আর একটু বেশি লাগবে না?
হ্যাঁ।
আর গরু আনছিলেন আজকে?
হ্যাঁ, আনছিলাম।
বেচা হয়ে গেছে?
না, বেচা নেই, বেচা আছে আর।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে। ভালো থাকেন। ওর ভাই কত যাচ্ছেন এটা?
1,20,000।
কত হলে বিক্রি করতে চান?
বিক্রি করি 1,10,000 হইলে বিক্রি করুম।
কত কি বলছে দাম?
1 লাখ বলে, 1 লাখ।
1 লাখ বলে, 10 হলে বেচবেন।
হ্যাঁ,
আজকে বাজার কিরকম গেল?
বাজার কম আজকে, বাজার কম, কাস্টমার।
কম, কাস্টমার কম। দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে ভাই, ভালো থাকেন। বড় ভাই কত চাইতেছেন এটা? বড় ভাই 125। কত বলতেছে?
100 কয়।
100 বলে। এখন আপনার কত ইচ্ছা আছে বিক্রি করার?
10,000।
10,000। আর ওইটা?
ওটা 20,000 হলে বিক্রি করুম।
ওইটা 120। আর গরু আনছিলেন আজকে? বিক্রি হয়েছে?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি।
মাশাল্লাহ। বাজার কি খারাপ না ভালো?
খারাপ।
খারাপ। দোয়া করি ইনশাল্লাহ ভালো হবে সামনের সপ্তাহে। তো ভালো থাকবেন বড় ভাই। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।